আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আল্লাহ রসুলিল্লাহ আল্লাহ আলহি ওয়া সাহাবিহি ওমান ওয়ালা হাম্মাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আসন্না ফাউন্ডেশনের স্টুডিও থেকে দীর্ঘদিন ইমামতি করার পর অবসর আর সময় মসজিদ কর্তৃপক্ষ থেকে রাজকীয় সম্বর্ধনা দেওয়ার প্রচলন শুরু হয়েছে গাড়ির বহর দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হয় এছাড়া অনেককে এককালীন টাকাও দেওয়া হয় মানুষ বিষয়টাকে সাধুবাদ জানাচ্ছে আমার প্রশ্ন হলো এটা বেদাতে পরিগণিত হবে কিনা দেখুন এরকম রাজকীয় সম্বর্ধনা দেওয়া ইমাম সাহেবকে এটা মৌলিকভাবে কোনো বেদাতের মধ্যে পড়বে না কারণ এটাকে শরীয়তের কোনো আহ মধ্যে ফেলে এটাকে ফরজ ওয়াজিব সুনাত বা এই টাইপের কোনো কিছু মনে করছে না যে কোনো ভালো কাজের পর তার বিনিময় দেওয়া তার কৃতজ্ঞতা প্রকাশ করা এটা তো কোরআন হাদিস দ্বারা সমর্থিত বিষয় যে ব্যক্তি ভালো কাজ করবে বা কোনো কোনো কল্যাণ কাজ সাধন করবে তার সে কল্যাণ কাজের স্বীকৃতি আমরা দিব তাই না করল না যে ব্যক্তি মানুষের আদায় আদায় করলো না সে করেনি সো একজন ইমাম সাহেব কাজ করেছেন তার প্রতি কৃতজ্ঞতা আপনার আদায় করলেন এটা মৌলিকভাবে তো প্রশংসনীয় কাজ এখন কৃতজ্ঞতা আদায়ের যে পদ্ধতি মুখে কৃতজ্ঞতা আদায় করা তাকে হাদিয়া তোফা দিয়ে স্মরণীয় করে রেখে তার কৃতকর্মের স্বীকৃতি দেওয়া কৃতজ্ঞতা আদায় করা এগুলো সবগুলোই কৃতজ্ঞতার সামিল শরীয়ত আমভাবে যখন কৃতজ্ঞতা আদায় করতে বলেছে এবং তার কোনো পদ্ধতি ফিক্স করে দেয়নি সো শরিয়তের নিষিদ্ধ কোনো কিছু না হয় এরকম যে কোনোভাবে আমরা তার কৃতজ্ঞতা আদায় করতে পারি সেই হিসাবে এটি কোনো বেদাতে পরিগণিত হবে না বরং এটি একটা ভালো প্র্যাকটিস বলে আমি মনে করি